এক সময় এক গ্রামে এক ব্যক্তি বাস করতেন, যিনি একটি ঘোড়া পুষেছিলেন। সেই ব্যক্তির চারজন ছেলে ছিল। বাবা হিসেবে তিনি চারজনকেই খুব ভালোবাসতেন, কিন্তু তারা ছিল প্রথম শ্রেণীর বোকা। যখন সেই লোকটি মারা গেলেন, তখন তার ছেলেরা নিজেদের মধ্যে পরামর্শ করল যে বাবা তো চলে গেলেন, এখন এই ঘোড়াটিকে কে পালন করবে? তারা সবাই মিলে সিদ্ধান্ত নিল যে ঘোড়াটিকে কেটে নিজেদের মধ্যে ভাগ করে নেবে এবং প্রতিটি ভাই ঘোড়ার একটি করে পা পাবে। কিন্তু তাদের সমস্যা হল যে ঘোড়ার বাকি শরীরটা কিভাবে ভাগ করা যায়। তারা ঘোড়ার কাছে দাঁড়িয়ে এই হিসেব করছিল। এমন সময় এক ব্যক্তি সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি চার ভাইকে জিজ্ঞাসা করলেন, ভাইয়েরা, তোমাদের মধ্যে কি নিয়ে মতভেদ হচ্ছে? আমাকে বলো, হতে পারে আমি তোমাদের সমস্যার কোনো সমাধান দিতে পারব। চার ভাইয়ের মধ্যে একজন জবাব দিল, আমরা চার ভাই, আপনি আমাদের বলুন, আমরা এই ঘোড়াটিকে নিজেদের মধ্যে সমানভাবে কিভাবে ভাগ করব? সেই ব্যক্তি বললেন, এটা তো খুব সহজ। এমন করো যে এই ঘোড়াটিকে বিক্রি করে দাও এবং যে অর্থটা পাবে সেটা নিজেদের মধ্যে ভাগ করে নাও। চার ভাই সেই কথায় রাজি হল এবং ঘোড়াটিকে বিক্রি করার জন্য শহরের দিকে রওনা হল। সফরের সময় তারা একটি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল এবং সেখানেই রাত হয়ে গেল। চার ভাই সারা দিনের ক্লান্ত ছিল, তারা সেখানেই শুয়ে পড়তেই ঘুমিয়ে গেল। যখন তারা গভীর ঘুমেছিল, রাতের কোনো এক সময় একজন চোর সেখান দিয়ে যাচ্ছিল। সে দেখল যে চারজন মানুষ বেখবর হয়ে ঘুমোচ্ছে এবং জোরে জোরে নাক ডাকছে। চোরটি আস্তে আস্তে ঘোড়ার দিকে এগিয়ে গেল। ঘোড়ার দড়ি খুলে আস্তে করে ঘোড়াটিকে তাড়িয়ে নিয়ে সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর এক ভাইয়ের ঘুম ভাঙল এবং সে দেখল যে ঘোড়াটি সেখান থেকে গায়েব। সঙ্গে সঙ্গে সে অন্য ভাইদেরও জাগিয়ে তুলল এবং জানালো যে তাদের ঘোড়া চুরি হয়ে গেছে। এক ভাই হাই তুলতে তুলতে বলল, ঘুমিয়ে পড়ো, রমজান খান নিয়ে গেছে হয়তো, সকালে দেখব। সকালে যখন চার ভাইয়ের ঘুম ভাঙল, তখন তারা রমজান খানকে খুঁজতে বেরোল। পথে তারা একটি উটের পায়ের ছাপ দেখতে পেল। এই দেখো উটের পায়ের ছাপ, এক ভাই বলল। দ্বিতীয়জন বলল, ভাই, এ তো কোনো পুরুষ উটের পায়ের ছাপ। তৃতীয়জন বলল, এই উটটা তো এক চোখ দিয়ে কানাও মনে হচ্ছে। চতুর্থজন বলল, দড়ি ছিঁড়ে পালিয়েছে নিশ্চয়ই। তারপর তারা চারজন এগিয়ে গেল। কিছুটা দূর যেতেই তারা দেখল যে একজন ব্যক্তি অত্যন্ত পেরেশান অবস্থায় আসছে। সে তাদের জিজ্ঞেস করল, আপনারা কি এখানে কোনো উট দেখেছেন? এক ভাই বলল, পুরুষ উট। দ্বিতীয়জন বলল, এক চোখ দিয়ে কানাও ছিল। তৃতীয়জন বলল, দড়ি ছিঁড়ে পালিয়েছে। সেই ব্যক্তি বলতে লাগল, আপনারা একেবারে ঠিক বলছেন। এই বলুন, উটটা কোথায় দেখেছেন আপনারা?
তারা এক সুরে বলল, আমরা তো উট দেখিনি, আপনি এগিয়ে গিয়ে খোঁজ করুন। সেই ব্যক্তি বলতে লাগল, ভাইরা, আপনাদের উট সম্পর্কে এত তথ্য আর তবুও আপনারা অস্বীকার করছেন, এটা কেমন কথা? হতে পারে আপনারাই আমার উট চুরি করেছেন। চলুন বাদশাহের কাছে যাওয়া যাক, তিনি এই ব্যাপারে ফয়সালা করবেন। চার ভাই এবং উটের মালিক বাদশাহের দরবারের দিকে রওনা হল। পথে তারা মাটিতে কারো পায়ের ছাপ দেখতে পেল। এক ভাই বলল, এ তো নারীর পায়ের ছাপ। দ্বিতীয়জন বলল, এ বাড়ি থেকে রাগ করে বেরিয়েছে। তৃতীয়জন বলল, ভাই, এ তো পেট থেকে লাগে, অর্থাৎ গর্ভবতী। কথা বলতে বলতে যখন তারা এগিয়ে গেল, তখন একজন ব্যক্তি দৌড়ে এলো। সে জিজ্ঞেস করল, ভাইরা, পথে আপনারা কোনো নারীকে দেখেননি? এক ভাই বলল, সেই যে রাগ করে ঘর থেকে বেরিয়েছিল। দ্বিতীয়জন বলল, আমার মনে হয় পেট থেকেও ছিল। তৃতীয়জন বলল, রাতের বেলা ঘর থেকে পালিয়ে গিয়েছিল। সে বলল, হ্যাঁ, আপনারা একেবারে ঠিক বলছেন। এই বলুন, সে কোথায়? চার ভাই আবারও এক সুরে বলল, আমরা তো তাকে দেখিনি, গিয়ে অন্য কোথাও খোঁজ করুন। সেই ব্যক্তি বলতে লাগল, আমি আপনাদের কথা কি করে বিশ্বাস করব? আপনারা সব জানেন আর এখন বলছেন যে এর সম্পর্কে আমাদের কিছু জানা নেই। আমার স্ত্রী নিশ্চিতভাবে আপনাদের কাছেই আছে। সেই ভাইয়েরা বলল, যদি আপনার আমাদের ওপর সন্দেহ থাকে এবং আমাদের কথা বিশ্বাস না হয়, তবে চলুন আমাদের সাথে বাদশাহের কাছে, যাতে তিনি এই মামলার কোনো ফয়সালা করেন। এবার সেই লোকটিও তাদের সাথে চলতে শুরু করল।
চলতে চলতে তারা এক শহরে পৌঁছাল। এক গলিতে তারা এক ব্যক্তিকে জিজ্ঞেস করল, এই রমজান খানের বাড়িটা কোথায়? সে পাশের বাড়ির দিকে ইশারা করল। ঠিক সেই সময় একটি বাড়ি থেকে একজন লোক বেরিয়ে এলো এবং বলতে লাগল, রমজান খান আমি, বলো কি ব্যাপার? ভাইরা বলল, কাল রাতে তুমি আমাদের ঘোড়া নিয়ে গিয়েছিলে, সেটা আমাদের ফিরিয়ে দাও। রমজান খান বলল, আমি নিজের বাড়িতে আছি, তোমরা পাগল, বোকা, আমি কিভাবে তোমাদের ঘোড়া নিয়ে গেলাম? ভাইরা বলল, যদি তোমার অস্বীকার থাকে তো চলো বাদশাহের কাছে। এবার সবাই বাদশাহের দরবারে পৌঁছাল। বাদশাহ জিজ্ঞেস করলেন, তোমরা এখানে কেন এসেছ, কি ব্যাপার? তারা বলল, আমরা বিচারের জন্য বাদশাহের সামনে উপস্থিত হয়েছি। তারপর সবাই একে একে বাদশাকে সব কথা জানাল। উটের মালিক বলল, জনাব, এই লোকেরা প্রথমে আমার হারিয়ে যাওয়া উট সম্পর্কে সব কথা ঠিক ঠিক বলেছে এবং তারপর বলছে যে আমরা তাকে দেখিনি। উট চুরি করার জন্য এই লোকেরাই দায়ী, আমি বিচার চাই। দ্বিতীয় ব্যক্তি বলল, আমার স্ত্রী রাতে বাড়ি থেকে বেরিয়েছে, এই লোকেরা তার সম্পর্কে একেবারে সঠিক তথ্য দিয়েছে এবং সঙ্গে সঙ্গে বলছে যে আমরা তাকে দেখিনি। আমার স্ত্রীকে অপহরণকারী এই চারজনই।
বাদশাহ সেই চার ভাইকে জিজ্ঞেস করলেন, তোমরা নিজেদের সপক্ষে কি বলতে চাও? ভাইয়েরা জবাব দিল, হুজুর, রাতে রমজান খান আমাদের ঘোড়া চুরি করে নিয়ে গেছে। রমজান খান বলল, আলিজা, আমার এই ব্যাপারে একদম জানা নেই, এই লোকেরা আমাকে অযথা ধরে এনেছে। বাদশাহ আবার জিজ্ঞেস করলেন, যখন রমজান খান ঘোড়া চুরি করে নিয়ে যাচ্ছিল, তখন তোমাদের মধ্যে কেউ কি তাকে দেখেছে? সেই ভাই বলল, হুজুর, আমাদের মধ্যে কেউ তাকে দেখেনি।
বাদশাহ রাগের সাথে বললেন, যখন তোমরা তাকে দেখনি, তখন তার ওপর মিথ্যা দোষারোপ করছ কেন? আর বাকি লোকেরা তোমাদের চুরি ও অপহরণের জন্য অভিযুক্ত করছে, তার সপক্ষে তোমরা কি বলতে চাও? চার বোকা ভাই বলল, হুজুর, এই লোকেরা আমাদের ওপর দোষ চাপাচ্ছে, আমরা অপরাধী নই। আসলে আমরা ইলমে গায়েব, অদৃশ্য জ্ঞান জানি, সেই জ্ঞানের মাধ্যমেই আমরা সবকিছু জানতে পারি। বাদশাহ বললেন, যদি তাই হয় তবে আমি তোমাদের পরীক্ষা নেব। যদি তোমরা সঠিকভাবে বলতে পারো তবে আমি মেনে নেব যে তোমরা সত্যি ইলমে গায়েব রাখো। বাদশাহ একটি বেদানা আনার আনালেন এবং সেটি একটি সিন্দুকে রেখে জিজ্ঞাসা করলেন, বলো, এর ভেতরে কি আছে? চার ভাই একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। বড় ভাই বলল, কোনো গোল গোল জিনিস আছে। দ্বিতীয় ভাই বলল, এর মাথায় কোনো ছোট তাজও আছে। চতুর্থজন বলল, কেন বলছ না যে সিন্দুকে বেদানা আছে? বাদশাহের বিশ্বাস হল যে এই ভাইয়েরা সত্যি বলছে এবং ইলমে গায়েব রাখে। তিনি রমজান খানকে বললেন, এদের ঘোড়া ফেরত দাও বা তার দাম মিটিয়ে দাও। এবং বাকি লোকদের বললেন, যাও, তোমরা তোমাদের উট এবং স্ত্রীকে নিজেরা খুঁজে বের করো। ভাইয়েরা রমজান খানের কাছ থেকে ঘোড়ার দাম পেল এবং শহরের বাজার থেকে ভেড়া বকরি কিনে নিল। তারা অত্যন্ত গর্বের সাথে নিজেদের গ্রামের দিকে ফিরে চলল। পথে একটি ঘন জঙ্গল পড়ল, যেখানে গাছের ছায়া এবং ঠান্ডা বাতাস তাদের ঘুমের দিকে টেনে নিয়ে যেতে লাগল। তারা সবাই ক্লান্ত ছিল, তাই একটি বড় গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর এক ভাইয়ের ঘুম ভাঙল এবং সে চমকে দেখল যে একটি ছাগলের বাচ্চা গাছে চড়ে আছে এবং ভেড়ারা মুখ নাড়ছে, যেন তারা একে অপরের সাথে পরামর্শ করছে। সে সঙ্গে সঙ্গে তার ভাইদের জাগাতে লাগল এবং ঘাবড়ে গিয়ে বলল, ওঠো ওঠো, ছাগলগুলো ডাল ভেঙে দিচ্ছে আর ভেড়ারা আমাদের মারার ফন্দি করছে। বাকি ভাইয়েরা হড়বড় করে উঠে বসল এবং কিছু না ভেবেই সেখান থেকে পালিয়ে গেল। তারা ভেড়া বকরিগুলো সেখানেই ফেলে গেল। দৌড়াতে দৌড়াতে একটি ভেড়া তাদের পিছু পিছু আসতে লাগল। এক ভাই পিছন ফিরে দেখল, পাথর তুলল এবং সেটির ওপর আঘাত করল। একটাকে তো মেরে দিলাম, বাকিরা নিজেদের প্রাণ বাঁচাও। তারপর তারা অনেকটা দূরে গিয়ে থামল।
যখন তাদের শ্বাসপ্রশ্বাস স্বাভাবিক হল, তখন একজন বলল, একটু গণনা করো, আমরা সবাই আছি তো? এক ভাই গণনা শুরু করল, এক, দুই, তিন। আরে, চতুর্থজন কোথায় গেল? সে প্রতিবার অন্য তিন ভাইকে গুনত এবং নিজেকে ভুলে যেত। পালাক্রমে সবাই গণনা করল এবং সবারই মনে হল যে তাদের এক ভাই হারিয়ে গেছে।
এই সময় একজন ঘোড়সাওয়ার সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি তাদের কথা শুনলেন, হাসলেন এবং বললেন, যদি আমি তোমাদের গণনা সম্পূর্ণ করে দিতে পারি, তবে আমাকে কি পুরস্কার দেবে? ভাইরা জবাব দিল, আমরা তোমার গোলাম হয়ে যাব। ঘোড়সাওয়ার একজন একজন করে হাত ধরে গণনা করলেন। ১, ২, ৩, ৪। ভাইয়েরা অবাক হল এবং খুশি হয়ে বলল, বাহ, সত্যিই তুমি বুদ্ধিমান, আমরা এখন তোমার গোলাম। ঘোড়সাওয়ার তাদের নিজের বাড়িতে নিয়ে এলেন এবং সবাইকে আলাদা আলাদা কাজ দিলেন। একজনকে বললেন, তুমি আমার মায়ের খেদমত করো, খেয়াল রাখবে তার ওপর যেন মাছিও না বসে। দ্বিতীয়জনকে হুকুম দিলেন যে বলদদের খাওয়াও। তৃতীয়জনকে ফসল কাটার কাজ দিলেন এবং চতুর্থজনকে ভেড়া বকরিদের দেখাশোনা করার দায়িত্ব দিলেন। যে ভাইকে মায়ের খেদমত দেওয়া হয়েছিল, সে মাছি তাড়ানোর জন্য একটি লাঠি নিয়ে বসে গেল। যখনই মাছি আসত, সে জোরে লাঠি দিয়ে আঘাত করত। বৃদ্ধা যন্ত্রণায় কাতরাতে লাগলেন, কিন্তু সেই ভাই নিশ্চিন্তে বসে রইল। কয়েকবার লাঠির আঘাতের পরে সেই বেচারি মারা গেলেন। যখন তিনি একেবারে শান্ত হয়ে গেলেন, তখন ভাইটি ভাবল তিনি ঘুমোচ্ছেন এবং তার উপর চাদর দিয়ে একদিকে গিয়ে বসল। বলদদের দায়িত্বে থাকা ভাই ভাবল যে পশুদের খাওয়ানো খুব কঠিন কাজ, তাই সে বলদদের জবাই করে তাদের মাথা তুষের মধ্যে পুঁতে দিল, যাতে তারা নিজেরা খেতে থাকে। ফসল কাটার দায়িত্বে থাকা ভাই ভাবল যে গম কাটা এবং পরিষ্কার করা খুব দীর্ঘ কাজ। সে তাড়াতাড়ি কাজ সারার জন্য ফসলেরই আগুন লাগিয়ে দিল, যাতে গম আগেই ভাজা হয়ে যায়। চতুর্থ ভাই যখন ভেড়া বকরিদের খাবারের দিকে দেখল, সেই সময় কিছু ক্ষুধার্ত কুকুর সেখানে এসে গেল। সে ভাবল যে হয়তো গ্রামের লোকেরা কুকুরদের কিছু খেতে দেয়নি, তাই তারা ভেড়া খেতে শুরু করেছে। ভাই তাদের আটকানোর বদলে বলল, যাকগে, আল্লাহ রিখছে।
যখন ঘোড়সওয়ার ফিরে এলেন, তখন সবার আগে মায়ের ঘরে গেলেন। দেখলেন যে তিনি চাদরের নিচে নিস্তব্ধ হয়ে পড়ে আছেন। যখন চাদর সরালেন, তখন তার মুখ রক্তে মাখা। তিনি শোকে কেঁদে উঠলেন। তারপর তিনি বলদের কাছে গেলেন এবং দেখলেন যে তাদের কাটা মাথাগুলো তুষের মধ্যে পোঁতা। রাগ আরও বাড়ল। ফসলের দিকে গেলেন তো শুধু ছাই পেলেন, ভেড়া বকরিও গায়েব। চার ভাইয়ের বোকামি দেখে তিনি মাথায় হাত দিয়ে বসে পড়লেন, কিন্তু পরে মনকে শান্ত করলেন এবং বললেন, যাক, তোমরা তো নাদানি, মাফ করে দিলাম। তিনি তাদের হুকুম দিলেন, যাও কবরস্থানে এবং এমন একটি কবর খোঁড়ো যা কানের সমান গভীর হবে।
তারা কবরস্থানের দিকে রওনা হল এবং সেখানে পৌঁছে একজন কোদাল মারল। দ্বিতীয় ভাই তার কান সেখানে রেখে বলল, এই কবর তো কান থেকে বড় হয়ে গেল। তারা ভাবল যে ঘোড়সওয়ার আগেই তাদের উপর রেগে আছেন এবং যদি কবর বড় হয় তবে তিনি আরও রেগে যাবেন। সুতরাং তারা সেই কবরটি সেখানেই ছেড়ে দিল এবং এই ভেবে বাড়ি ফিরে এলো যে কবর খোঁড়া হয়ে গেছে। ঘোড়সওয়ার অবাক হলেন যে এই লোকেরা এত তাড়াতাড়ি ফিরে এলো কি করে। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কি নিজেরাই কবর খুঁড়েছ নাকি এমনিই ফিরে এসেছ? সেই ভাই বলল, জনাব, এটা কোনো কঠিন কাজ ছিল না, আমরা তো কবর খুঁড়েও এসেছি। ঘোড়সওয়ার বললেন, সেই কাজে তো বেশ সময় লাগে, জানি না তোমরা এত তাড়াতাড়ি কবর কি করে খুঁড়লে। চলো আমার সাথে, আমাকে দেখাও।
যখন তারা সবাই আবার কবরস্থানে পৌঁছাল, তখন কবর খুঁজতে লাগল, কিন্তু তা কোথাও চোখে পড়ল না। খুঁজতে খুঁজতে বেশ সময় কেটে গেল। অবশেষে এক ভাই বলল, জনাব, এই দেখুন, এই কানের সমান কবর। ঘোড়সওয়ার রাগের সাথে বললেন, আরে বোকা, আমি কানের দিকে ইশারা করে গভীরতা বলেছিলাম, এটা তো মাত্র এক মুঠো কবর। ঘোড়সওয়ার রাগে বললেন। তারপর তিনি চার ভাইকে হুকুম দিলেন, যাও, আমার মায়ের লাশ নিয়ে এসো, আমি নিজেই তার জন্য কবর খুঁড়ে দেব। চার ভাই সঙ্গে সঙ্গে রওনা হল এবং মৃত বৃদ্ধাকে খাটে রেখে দৌড়ে কবরস্থানের দিকে চলতে শুরু করল। কিন্তু পথে কোথাও সেই বৃদ্ধা খাট থেকে পড়ে গেলেন এবং সেই নির্বোধদের খবরও হল না। যখন কবরস্থানে পৌঁছে তারা খাট রাখল, তখন একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। ঘোড়সওয়ার রাগের সাথে জিজ্ঞেস করলেন, আমার মা কোথায়? তারা ঘাবড়ে গিয়ে জবাব দিল, জনাব, আমরা লাশ নিয়েই তো আসছিলাম, কিন্তু তিনি পথে কোথাও পালিয়ে গেছেন। এখন আমরা এখানে পৌঁছে দেখি যে খাট খালি। ঘোড়সওয়ারের মাথা গরম হল, এটা কিভাবে সম্ভব যে একজন মৃত মানুষ পালিয়ে যাবে? তারপর তিনি রাগের সাথে বললেন, যাও, আমার মাকে যেভাবেই হোক খুঁজে নিয়ে এসো, নয়তো তার জায়গায় তোমাদের চারজনকে এখানে দাফন করে দেব। চার ভাই সঙ্গে সঙ্গে আবার খুঁজে বের হল। কিছুটা দূর যেতেই তারা একজন বৃদ্ধাকে কাঠ কুড়াতে দেখল। তারা সঙ্গে সঙ্গে তার ওপর দোষ চাপাল, তুমি এখানে কাঠ জমা করছ আর এদিকে তোমার ছেলে আমাদের জীবন্ত কবর দেওয়ার হুমকি দিচ্ছে। তারপর কিছু না ভেবেই চার ভাই সেই নির্দোষ বৃদ্ধাকে জোর করে ধরল এবং খাটের ওপর শুইয়ে দিল। সেই বেচারি চিৎকার করতে লাগলেন, নিজের হাত পা ছুঁড়তে লাগলেন, কিন্তু কেউ শুনল না। তারা তাকে নিয়ে সোজা কবরস্থানে পৌঁছাল। ঘোড়সওয়ারকে বলতে লাগল, এই নিন আপনার মা, এবার তাকে সামলান, আমরা তো মিছিমিছি বদনাম হচ্ছি। ইনি আসতেও চাইছিলেন না, তাই আমরা তাকে জোর করে তুলে এনেছি। ঘোড়সওয়ার যখন বৃদ্ধাকে দেখলেন তখন অবাক হয়ে গেলেন। সেই মহিলা খুব কাঁদছিলেন, ভয় পেয়ে গিয়েছিলেন। ঘোড়সওয়ার সঙ্গে সঙ্গে বুঝলেন যে ব্যাপারটা কি।
তিনি সেই নির্দোষ মহিলার কাছে ক্ষমা চাইলেন এবং বললেন, এই নাদানরা আমার মায়ের আসল লাশ কোথাও হারিয়ে ফেলেছে এবং আপনাকে তুলে এনেছে। আমি মন থেকে ক্ষমা চাইছি। তারপর তিনি নিজেই বের হলেন এবং কিছুক্ষণ খোঁজার পর তার মায়ের আসল লাশ খুঁজে পেলেন। তাকে সম্মান ও মর্যাদার সাথে দাফন করা হল। ঘোড়সওয়ার সেই চার বোকা ভাইয়ের কর্মকাণ্ডে শক্ত বিরক্ত হয়ে গিয়েছিলেন। তিনি শেষমেশ তাদের সবাইকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিলেন এবং চিরকালের জন্য তাদের সেবা থেকে মুক্তি পেলেন।